আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। আমি আজকে আমার প্রিয় প্রবাসী ভাই বোনদের, সকল রেমিটেন্স যোদ্ধাদের উদ্দেশ্যে কিছু বলবো এবং আমার যে অডিয়েন্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমাকে যারা সবাই শোনে এবং আমার ভিডিওর মাধ্যমে অনেকে তথ্য পেয়ে অনেকভাবে সহায়তা পেয়েছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি উৎসাহিত পাই ভিডিও করার জন্য এবং আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার জন্য। তো আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ, আমি যতটুকু পারি আমার পক্ষ থেকে আপনাদের জন্য ভিডিও তৈরি করে এবং সঠিক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করার জন্য। আপনাদের ভালোবাসাটাই আমার কাম্য। আপনারা যদি সঠিকভাবে আমাকে আপনাদের যে ভালোবাসা দিয়ে আমাকে উৎসাহিত করেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও তৈরি করার। তো দেখা যাচ্ছে যে আসলে বর্তমান আমি কিন্তু সবসময় বলি, আমি কিন্তু সবসময় সঠিক কথাগুলো বলি এবং হচ্ছে আমার যে বাস্তবতাগুলো আমি আপনাদের শেয়ার করি, যার কারণে আমি সবসময় কিন্তু বলে থাকি যে আসলে আমি প্রচুর ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে যতটুকু পারি আপনাদেরকে আমি তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি সবসময় বলি, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অথবা আপনারা যে বিষয় জানতে চান, আপনারা কাইন্ডলি আপনারা বিস্তারিত জানিয়ে আমাকে মেসেজ করবেন অথবা আমাকে কমেন্টস করবেন। সেই ক্ষেত্রে আমি ডাইরেক্টলি আপনাদের সাথে যোগাযোগ করব অথবা আপনাকে সঠিক তথ্যটা আমি আপনাদের কমেন্টসে দিব, যাতে করে সবাই আপনার মতো করে সবাই যারা এই ধরনের প্রশ্ন করতে চায়, যাতে করে তারা সঠিক আনসারটা পায় এবং তারা যাতে কমেন্টসের মাধ্যমে গেলে তারা যাতে সঠিক তথ্যটা পেয়ে যায়, যাতে করে তাদের আসলে নতুন করে আবার আমাকে অথবা এরকম উত্তর না দিতে হয়। সেই জন্য আমি বলি আপনারা বিস্তারিত জানাবেন এবং যারা যোগাযোগ করতে চান আপনারা কী জন্য যোগাযোগ করতে চান অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে দেখেন ভাই, প্রচুর ব্যস্ত থাকতে হয়। এই গতকালকে ভ্যালেন্টাইন ডে গেল, 14 ফেব্রুয়ারি গতকালকে সকাল 10টায় কাজ শুরু করছি, রাত্রে 1টা বাসায় গেছি। অলমোস্ট 15 ঘন্টা বা 14-15 ঘন্টা কাজ করছি। তো সেই কাজ করে আজকে সকালবেলা আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। স্নো পড়তেছে, ঠান্ডা সব কিছু, এই মাঝে ভিডিও করেছি। এখন কাজে যাব, কাজের সময় অলরেডি হয়ে গেছে, আমি ভিডিও মেক করেছি, একটু লেট হয়ে গেছে অলরেডি, বাট আমি কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি। সেই জন্য ভাই আমি আসলে প্রচুর ব্যস্ত থাকি, বর্তমান সময়টা আসলে খুব ব্যস্ত এবং আমি আমার লাইফটা নিয়ে আমি যেভাবে লাইফ লিড করেছি সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আমি জানাবো আসলে আমি কীভাবে যে আমি কী করতেছি। তবে এখন না, আমি হয়তো কার্ডটা পাওয়ার পর তখন হয়তো আপনার সাথে সব কিছু শেয়ার করব। যাই হোক, আমি এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপনারা যারা যোগাযোগ করতে চান, অনেকে মেসেজ দিয়ে পান না বা অনেকে কমেন্টস করেন, আপনারা সঠিকভাবে আপনাকে মেসেজ করবেন। আপনারা হাই হ্যালো বা কী অবস্থা ভাই, কেমন আছেন ভাই, এগুলো না বলে ভাই কাইন্ডলি কিছু মনে করবেন না, কাইন্ডলি যদি আপনি পয়েন্টে গিয়ে আপনি যদি কথা বলেন সেক্ষেত্রে আমার জন্য আসলে ইজি হয়ে যায়। কারণ আপনি যদি একটা কমেন্টস করেন বা একটা মেসেজ করেন, পরবর্তীতে যে আপনার সাথে যোগাযোগ করবো আসলে ভাই সময়টা খুব ডিফিকাল্ট ভাই। আসলে আসলে এগুলো আপনারা বুঝবেন না, আপনারা যখন বাস্তবতা ফেস করবেন তখন আসলে বুঝতে পারবেন আজকে আমি যে কথাগুলো বলতেছি কেন বলছি। ইভেন দো যারা এখন বর্তমানে ওভারসিসে আছে অথবা ইউরোপে আছে, ইউরোপে তারা আসলে বলতে পারবে। যেমন হচ্ছে ভাই আপনারা হয়তো রঙিন সব কিছু রঙিন দেখেন, সব কিছু দেখতে ভালো লাগায় বা অনেক কিছু মনে করেন যে খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কিন্তু আসলে সময় যে এত ব্যস্ততা আমাদের রাখে, মানে এগুলো বলার মতো না। এগুলো আসলে যারা আমরা দেখবেন, বিশেষ করে যারা কন্টেন্ট বানাই, আমরা তো আসলে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করি না, আমরা কিন্তু প্রফেশনালি আমরা কাজ করি। কাজের পাশাপাশি যেহেতু আমার কন্টেন্ট বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমি যখন মালয়েশিয়া থেকে আসলাম তখন আমি মনে মনে ভাবলাম যে why not আমি আপনার সাথে আমার হিস্ট্রিটা শেয়ার করি, আমি কেন আসলাম বা কীভাবে আসলাম, বা আপনারা যদি আসতে চান আপনারা সঠিকভাবে যদি আমি ইনফরমেশন দিই সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে, সেটা মনে করে কিন্তু আমি আসলে ভিডিও তৈরি করা এবং ভিডিও তৈরি করতেছি। তো ভিডিও তৈরি করার পর যখন আপনারা সাপোর্ট করতেছেন, দেখলাম যে না আসলে আপনারা জানতে চান, আপনারা আসলে আমাকে শুনতে চান, সেক্ষেত্রে আমি আস্তে আস্তে করতেছি যতটুকু পারি কাজের পাশাপাশি চেষ্টা করছি। সো আমরা আসলে প্রফেশনালি কিন্তু ভিডিও তৈরি করি না, আমাদের প্রফেশনাল কাজ, কাজের পাশাপাশি ভিডিও করি। আমরা যদি প্রফেশনালি ভিডিও করতাম, আমরা যদি প্রফেশনালি অনেক কিছু করতাম, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওই ধরনের রেসপন্স আমরা করতে পারতাম, বা আপনাদেরকে সঠিক মানে মুখে মধু নিয়ে কথা বললে আপনাদেরকে কনভিন্স করতাম, কোনো যদি আমাদের স্বার্থ থাকতো। আমাদের ভাই ভিডিও তৈরি করে কোনো স্বার্থ নাই, এখানে কোনো স্বার্থ নাই। এখন আমরা এখানে কোনো এজেন্সির ব্যবসা করি না, বা এখানে আপনাদেরকে উৎসাহিত প্রদান করি না যে আপনারা এই করেন, আপনারা এই করেন। আমার কথা হচ্ছে ভাই, আমি যেহেতু আসছি, অনেকে আসতে চায়, অনেকে আসতে চায়, অনেকে অনেকে জানতে চায়, সেজন্য আসলে মূলত ভিডিও করা। সেজন্য আমি বলি যে আপনারা আসলে যতটুকু আপনারা যা জানতে চান সঠিকভাবে আপনারা কমেন্টস করবেন, অথবা যারা যোগাযোগ করা চান, মেসেজ দিতে চান, তারা আবার সঠিকভাবে মেসেজ দিবেন কাইন্ডলি। কারণ ভাই আসলে অনেক ব্যস্ত, মানে আসলে ব্যস্ততা আসলে আমাদেরকে মানে এখন বলার মতো না, প্রচুর ব্যস্ত। যাই হোক, সেটাই হচ্ছে ব্যাপার। আমাদেরকে যদি কোনো ভুল হয় আমাদের কথাবার্তায় ক্ষমা সুন্দর দেখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আপনারা কোন ব্যাপারে জানতে চান, কোন ধরনের ভিডিও তৈরি করলে আপনাদের জন্য উপকার হবে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। যদি দেখেন আপনারা এখন স্নো পড়েছে, স্নোর মধ্যে আসলে ভিডিও তৈরি করেছি। আর আগামী কয়েকটা দিন খুব খারাপ অবস্থা যাবে, কারণ হচ্ছে আজকে থেকে নতুন করে আবার মাইনাস শুরু হলো। 10 তারিখ, আগামী এক সপ্তাহ পর্যন্ত আমি যা দেখলাম ক্যালেন্ডারে, মোবাইলে যে আপনার গুগল ম্যাপ, সেখানে দেখলাম আপনার -11 পর্যন্ত আছে, আগামী এক সপ্তাহ পর্যন্ত দেখা যাচ্ছে যে টেম্পারেচার। তো এই হচ্ছে বর্তমান অবস্থা, প্রচুর ওয়েদার, প্রচুর ঠান্ডা এবং হচ্ছে আজকে থেকে শুরু হলো ঠান্ডাটা। তো তুষার দিয়ে শুরু হলো ঠান্ডা। দেখি সামনের দিনগুলো কীরকম হয়, কীরকম যায়, ইনশাল্লাহ সবাইকে জানাবো। এবং সবার প্রতি অনেক দোয়া এবং ভালবাসা। সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং আপনার যদি কোনো কিছু জানা থাকে, কিছু বলার থাকে, অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমি যদি নাও জানি, আমি সঠিকভাবে তথ্যটা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে যাতে উপকার হয় সেই কাজগুলো আমি করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং ভালবাসা দেবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু করতে আমি উৎসাহিত হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।